হরে কৃষ্ণ। সকলে কেমন আছো? আশা করি ভগবান এবং মা ভগবতীর কৃপায় সকলেই ভালো আছো। আজকে আমি দেখাবো আমি কিভাবে ভগবানের অর্চন করি। প্রতিদিন ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে ভগবানের মঙ্গল আরতি করি এবং মঙ্গল আরতির পরেই বসে যাই ভগবানের অর্চনে। প্রথমেই ভগবানের অর্চনের শুরুতেই ভগবানের স্নান। আমার বিগ্রহরূপে গোপাল আছে, তাকে আমি স্নান দেই এবং জগন্নাথ দেব বা চিত্রপটদের আমি মানসে স্নান দেই। আমি এখন গোপালকে স্নান করার থালাতে বসিয়ে নিচ্ছি। প্রথমে স্নান করার থালায় অষ্টদল চন্দন দিয়ে অষ্টদল পদ্ম এঁকে তাতে তুলসীপত্র এবং পুষ্প দিয়ে ভগবানকে, গোপালকে স্থাপন করে নিচ্ছি এবং এরপর আমি জলশঙ্খের দ্বারা চন্দন মিশ্রিত এবং তুলসীপত্রযুক্ত জল দিয়ে ভগবানের স্নান করাচ্ছি। প্রতিদিন তো পঞ্চামৃত স্নান করানো সম্ভব হয় না, বিশেষ তিথি বা বিশেষ কোনো দিন থাকলে তখন পঞ্চামৃত স্নান দেওয়া হয়। আর নিত্য ভগবানকে জল দিয়ে, চন্দন মিশ্রিত সুগন্ধি জল দিয়েই স্নান করানো হয়। এই স্নানের সময় আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারি কিংবা ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রও বলতে পারি। স্নান করার পর গোপালকে মুছিয়ে আসনে বসিয়ে নিয়েছি। এরপর গোপালের ড্রেস বা পোশাক পরানো হচ্ছে। বার অনুযায়ী কিন্তু ভগবানকে পোশাক পরাতে হয়, বার বা তিথি অনুযায়ী। আজকে সবুজ বস্ত্র ভগবানকে পরাচ্ছি। ভগবানের এই শৃঙ্গারের পর হয় দর্শন আরতি, অর্চনের পর হবে দর্শন আরতি। এই দর্শন আরতিটি আমার মা করে প্রতিদিন। আমি শুধু ভগবানের অর্চন করি, ফুল তুলু ফুল তুলসী অর্চন, স্নান এসব করে থাকি এবং মঙ্গল আরতি আমি করে থাকি। ভগবানের এই অর্চনের সময়টা খুবই মানে আনন্দদায়ক, কারণ এই সময় ভক্ত এবং ভগবান নারাজ হওয়ার ভিতরে থাকে। ভগবান এবং ভক্তের মধ্যে যেন একটা কথোপকথন হয়। এই সময়টা সংসারের বিভিন্ন দিক থেকে অনেকটা সরে থাকা যায়, তাই এই অর্চনের সময়টুকু খুব আনন্দদায়ক। ভগবানের প্রতিটি সেবায় আনন্দদায়ক, তার মধ্যেই অর্চন হচ্ছে প্রধান। এই অর্চনের সময়টুকু একটা শান্তির সময়, যেই সময় মনে কোনো পারিবারিক বা বিষয় আশয়ের চিন্তা ভাবনা আসে না, শুধু ভগবানের চিন্তাই আসে। এরপর আমি গোপালকে শৃঙ্গার করাচ্ছি।
মালা এবং মুকুট পরিয়ে নিচ্ছি, গোপালের হাতে বাঁশি দিয়ে দিলাম। গোপালকে চন্দন এবং গোপীচন্দন বা তিলক দিয়ে নিয়েছি। এরপর আমি এক জোড়া করে তুলসীপত্র চন্দনে লাগিয়ে ভগবানের শ্রীচরণে নিবেদন করছি। তুলসীপত্র কিন্তু শুধু বিষ্ণুকেই নিবেদন করতে হয়, বিষ্ণু বা বিষ্ণু তত্ত্বকে নিবেদন করতে হয়। যেমন আমি প্রথমে গোপালকে তুলসীপত্র দিয়ে নিয়েছি, এরপর বলরাম এবং জগন্নাথকে তুলসীপত্র দিলাম, এরপর ভগবান রাধা মাধবের শ্রী মাধবকে তুলসীপত্র নিবেদন করব, অতঃপর ভগবান শ্রী নৃসিংহদেবকে তুলসীপত্র নিবেদন করব। নৃসিংহদেবকে বাড়িতে বিপদ আপদ থাকলে বা বিভিন্ন দিক দিয়ে ঝামেলা থাকলে নৃসিংহদেবকে অনেক তুলসীপত্র নিবেদন করতে পারে। এদিকে এই নৃসিংহদেবকে অনেক তুলসীপত্র নিবেদন করলে বিভিন্ন গ্রহদোষ বা বিভিন্ন আপদ বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আমি ভগবান শ্রী নৃসিংহদেবকে প্রতি সপ্তাহের বৃহস্পতিবার করে একশো আট তুলসীপত্র দিয়ে অর্চন করি। এমনি প্রতিদিনই ভগবানকে নয়টি হোক, পাঁচটি হোক বা সাতটি হোক অথবা কম থাকলে এক জোড়া তুলসীপত্র নিবেদন করি। এরপর আমি পঞ্চতত্ত্বের শ্রী অদ্বৈত প্রভু, শ্রী নিত্যানন্দ প্রভু, শ্রীমান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর শ্রীচরণে তুলসীপত্র নিবেদন করছি। এরপর আমি ভগবানকে ভগবানের শ্রীচরণে পুষ্প দিয়ে নিচ্ছি। আগা অনেকগুলো পলাশ ফুল পেড়ে এনেছিলাম গাছ থেকে, সেই পলাশ ফুল দিয়ে মা তারাকে একটা মালা মালাও গেঁথে দিয়েছি। আজকে অন্য কোনো ফুল ছিল না, তাই পলাশ ফুল দিয়েই ভগবানের সেবা অর্চন করা হলো। এই নাও, ভগবানকে একবার দর্শন করো। এবার মা ভগবতীকে দর্শন করো। পলাশ ফুল আমার খুব প্রিয়। পলাশ এবং পদ্ম ফুল, এই দুই ফুল দিয়েই অর্চন
তো আর আজকের জন্য এটুকুই। সকলে ভালো থাকবে। হরে কৃষ্ণ, জয় মা তারা।